জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া টু এর গল্পটি একটি সুখী যৌথ পরিবারকে কেন্দ্র করে আবর্তিত হয়, যেখানে দুই বোন সুদীপা ও পরমা তাদের স্বামী আদিত্য ও অভ্রর সাথে বাস করে। সুদীপা এবং আদিত্যের ভালোবাসার জীবন খুব সুখের হলেও বহু বছর ধরে তাদের কোনো সন্তান না হওয়ায় তাদের মনে গভীর কষ্ট ছিল এবং তারা বহু ডাক্তারের কাছেও গিয়েছিল। অন্যদিকে অভ্র এবং পরমার জীবনও আনন্দে কাটে এবং পরমা অফিসের পর সুদীপা পার্লারে কাজে সাহায্য করে। পরিবারের প্রধান বড় মা সুদীপার মন খারাপ দেখে তাকে ঈশ্বর ও ভাগ্যের ওপর বিশ্বাস রাখতে বলেন। বড়মার কথায় অনুপ্রাণিত হয়ে সুদীপা নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। সুদীপা সমাজের গরিব শিশুদের জন্য কাজ শুরু করে এবং একটি বৃদ্ধাশ্রম খোলার সিদ্ধান্ত। এক বছর পর সুদীপা জানতে পারে সে গর্ভবতী এবং এই খবর পুরো পরিবারে আনন্দের ঢেউ আনে। সুদীপা একটি কন্যা সন্তানের জন্ম দেয়, যার নাম রাখা হয় রেবা। সুদীপা রেবাকে অত্যন্ত ভালোবাসে। এভাবে ভালোবাসা, ত্যাগ এবং পারিবারিক বন্ধনের জোরে সুদীপা ও আদিত্যের জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হয় এবং তাদের পরিবার আরও সুখী হয়ে ওঠে।